আকাশটা তো খুব সুন্দরই লাগতেছে, দেখো। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি সুন্দর ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন থেকে ভিডিওটি শুরু করে দিছি। এই যে স্নান ধুতি সাইরা তারা পূজাটা দিয়ে নিছি, এখন পূজা দেওয়া শেষ। এখন যে একটু চা বানাই গা, চা বানাই গা, একটু চা খাই গা, তারপরে আবার রান্না বান্নার আয়োজন করুন। রাধে রাধে সবাইকে। এই যে আজকে অনেক সুন্দর ফুল পেয়েছি গাছে, ফুল নিয়ে আসলাম, পূজাটা দিয়ে নিতেছি। ফুল থাকলে তো পূজা দিতে ভালোই লাগে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। এই যে এখন পূজা দিয়ে আসলাম, আর অন্যান্য কিছু টুকটাক কাজকর্ম করে আসলাম। এখন একটু চা ঠা বানাই, খাওয়া দাওয়া। এই যে লাল চা বানায় নিলাম একটু আদা কুচি দিয়ে। আজকে তো ভালোই দিন, কিন্তু কিছুক্ষণ রৌদ্র থাকে, কিছুক্ষণ ছাওয়া থাকে। এই যে দেখো আকাশটা ভালোই লাগতেছে। এখন রান্না বান্না করতে চলে আসলাম। এই যে চাল ধুয়ে নিছি, আর এখন এই যে মাংসটা ভিজাইছিলাম, মাংসটা এখন ধুয়া পরিষ্কার করে নেই। এই যে এখন চা খাইয়া ওষুধ খাইয়া নিলাম, অনেক ঠান্ডা। এই যে দেখো নাকি কথা বাজে, এই যে অনেক ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা জ্বর, ওষুধ খাইতেছি তারপরেও কমতাছে না।
এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, একটুখানি লাল মরিচ দিয়ে দিছি। আর এখানে আছে যে কাঁচা মরিচ কেটে নিচ্ছি, আর পেঁয়াজ কুচি, তেজপাতা। এখন তেল লবণ দিয়ে এলা সব কিছু ময় মশলা দিয়ে এই যে সব কিছু গুছাই নিচ্ছি। এখন এই যে দিয়ে দিলাম সব কিছু, এটি একসাথে মেখে তারপরে রান্নাটা করব। এই যে মেখে রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। তোমরা এভাবে খেয়ে দেখবা। আমি সবসময় মাংস, যে কোনো মাংসই আমি সব কিছু দিয়ে মাখিয়ে রান্নাটা করি। এই যে সব কিছু ময় মশলা মেখে তারপরে এই যে আধা ঘন্টার মতো রেস্টে রাখছি। এখন এই যে বসায় দিলাম চুলায়। আর এখানে দিব, মাংসের মধ্যে দিব পেঁপে আর আলু। এই যে দেখো এখন কত সুন্দর রৌদ্র। এই যে এখন ছেলের আবার এই যে অর্ডার আনলো, অর্ডার দিয়ে গেল অ্যামাজন থেকে সাইকেলের সিট।
কি হলো এখন?
আর এটা যে সাইকেলের তালা, আর এই যে সিটটা, এই সিটও খোলাইয়া স্টোর রুমে রাখছিল সাইকেল, ওই জায়গা থেকে চুরে নিয়ে গেছে সিট। আবার সাইকেলের তালা, তালা কিন্তু থানার সামনে, পুলিশের সামনে সাইকেল তালা দিয়ে রাখছে, ওই জায়গার থেকে তালা কাইটা হালাইছে। কি দেখো, কি ফ্রান্সের মতন দেশ, তালা কাইটা হালায় চুরি। আর তারপরেও পুলিশের সামনে, পুলিশ ফায়ারের, ওটা কি থানা না?
হ্যাঁ গো।
ও থানার সামনে একেবারে সাইকেল। এই যে দেখো মাংসটা আমার সুন্দরভাবে এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন এই যে গরম জল দিয়ে দিলাম। শক্ত মুরগি তো একটু বেশি করে জল দিয়ে দিলাম। পেঁপেটি আগে দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে না। আর আলুটি একটু পরে দিন। আর এখানে আছে পটল, পটলকে একটু ভাজি করে নিব, পটল ভাজা করব। আর কি রান্না করবো, ওই যা একটা মাছ, মাছটুক রান্না করে রাখবো, সরিষা দিয়ে পাতুরি করব, সর্ষে ইলিশ। ওইটা হচ্ছে দোরাত মাছ, সর্ষে বাটা দিয়ে রান্নাটা করব। এই যে এখন আমার মাংসটা প্রায় হয়ে গেছে প্রায়। এখন এই যে গরম মশলা বাটা দিব, এলাচি দারচিনি।
এই যে দেখো, রান্নাটা হয়ে গেছে। এখন এই যে মশলা দিয়ে নামায় নিমু। এখন রান্না কমপ্লিট পুরা। এই যে তেল গরম হয়ে গেছে, এখন এই যে পটলটি ভেজে নিই। তেল দিয়ে দিছি। পটলটি ভাজা হইলে, আর এই যে এখানে আছে মাছ, মাছটা সরিষা বাটা দিয়ে রান্না করুম। এখন একটু ঢেকে দিলাম। যে পটলটা ভেজে নিছি, এখন এই মাছটা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিছি, আগে থেকে ধুয়ে নিছি, মরিচ দিয়ে দিছি। এখন মাছটা দিয়ে দিব। এখানে হলুদ মরিচ, হলুদ, জিরা, ধনিয়া মেখে এখন পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। আর এখানে আছে সরিষা বাটা আর কি সরিষা আর জিরা বাটা, এটা একসাথে এই যে দিয়ে দিব। এটা ঝোলের মধ্যে দিয়ে দিব, নামানোর আগে দিয়া নামাই নিবো। এই জলটুক দিয়ে দিই, মশলাটা একটু কষানো হবে। পালং শাক, সামান্য একটুখানি পালং শাক দিব, যেমন মাখা মাখা টাইপের হয়, এইভাবে রান্নাটা করুন। কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা, ধনিয়া আর সরিষা বাটা, এটা দিয়েই রান্নাটা করবো। সাথে একটুখানি পালং শাক, অল্প ঝোল দিয়ে মাখা মাখা টাইপের রান্নাটা করুন। তোমরা সাথে থাকো। এই যে ফ্রোজিং করা পালং শাক এই যে দিয়ে দিলাম। আমি এই মাছটা রান্না করলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, জিরা, ধনিয়া আর কাঁচামরিচ, সরিষা বাটা, জিরা বাটা, এটা দিয়েই রান্নাটা করলাম। সাথে পালং শাক দিয়ে দিলাম একটুখানি। এটা মাখা মাখা টাইপের রান্নাটা করুন, ঘন ঘন করে। আর মশলাটা কষানো হইতাছে আর মাছটা একটু ভাজা ভাজা হইতাছে, সামুদ্রিক মাছ।
দেখো, এই যে গাছে অনেক ফুল ছিল, ফুলটি সব ঝরে গেছে, ফুল ঝরে পড়ে গেছে সব। এখন কত সুন্দর দেখো, শীতল ছায়া এই জায়গাটা দেখো, অনেক সুন্দর। কিছুদিন আগে অনেক সুন্দর দেখাইছিল। এত যে গাছপালা, গাছের জন্য অন্ধকার অন্ধকার লাগে এই জায়গাটি। এই যে আমার মাছটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তারপরে ভাজা হয়ে গেছে মাছটা। এখন একটু ঝোল দিয়ে দিই, অল্প পরিমাণ। ঝোলটা একটু ফুটে উঠলে এই সরিষা বাটাটা দিয়ে দিব, তারপরে ধনে পাতা দিয়ে নামাই নিব। হয়ে গেছে, এখন সরিষা বাটাটা দিয়ে নামাই নিব। এই যে দেখো, তরকারিটা সুন্দর হয়ে গেছে, একেবারে মাখা মাখা টাইপের হয়েছে, ঘন ঘন। এভাবে রান্না করলে খেতেও অনেক টেস্টি হয়। এই যে আমার রান্নাটা এখন হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করব। আর বাসনপত্র সব তো ধুয়েই নিছি, রান্নার ফাঁকে ফাঁকে সব ধুয়া, মুছা মাছা সব কিছু পরিষ্কার করে নিছি, ঝাড়ু দিয়া তারপরে খাওয়া দাওয়া করি গা। সালাদ কেটে নিয়েছি, সালাদ আর পেঁয়াজ, সালাদ পাতা, পটল ভাজা আর এই যে চিকেন। এখন খাওয়া দাওয়া করবো আমরা সবাই। এখন বাজে প্রায় 1:45 দুপুর। দারুণ দারুণ। গাছ ভর্তি ফুল দেখো। এখন আমি ফুল নিব ঠাকুরের জন্য, ঠাকুর পূজা দেওয়ার জন্য কিছু ফুল নিয়ে যাব এই গাছের থেকে। অনেক ফুল ফুটে আছে।
দেখো এই যে শাপলা গাছটির মধ্যে অনেক কলি ফুটছে, অনেক কলি, অনেক শাপলা ফুল ফুটবো কিছুদিনের মধ্যেই। দেখো তোমাদের দেখাবো। এই যে দেখো কত কলি, অনেক। আবার কিছু কিছু ফুলও ফুটছে। এই যে দেখো, কয়েকদিনের মধ্যে এই জায়গাটা একবারে সুন্দর লালে লাল হয়ে যাবে। আর জায়গাটাও খুব সুন্দর দেখো। দেখো ফ্রান্সেও আছে কলা গাছ, কি সুন্দর। এই দেখো তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে, দুইটা তাল গাছ। অনেক সুন্দর জায়গাটি দেখো। আমার যে কি ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে। এই যে দেখো কত সুন্দর একটা ফুল, ফুল গাছ, কিন্তু ফুলটির মধ্যে তেমন ঘ্রাণ নাই, পাতাটি অনেক সুগন্ধি। দেখো অনেক সুন্দর ঘ্রাণ পাতাটির মধ্যে, ফুলটির মধ্যে তেমন গন্ধ নাই। সব গাছে ফুল দেখো কত সুন্দর। এখন এই যে ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি তোমাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। দেখো খুব সুন্দর আমাদের এই পরিবেশটা।